এই দেখো সোনাদাকে নিয়ে ঘুরতে এসেছি মাঠে আমরা, ঠিক আছে?
হ্যাঁ।
তো সোনাদা কিছু বলো তুমি বন্ধুদের, কিছু বলো যে কোথায় কি যাচ্ছ, কি লাইনে লাইন পরে যাবো আমরা, বলো সেটা বন্ধুদের।
কি ওই লাইনে বাড়ি যাচ্ছি, ঘুরতে যাচ্ছি এবং দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ক্যামেরার দিকে তাকাও বা।
হ্যাঁ, দেখতে যাচ্ছি,
হ্যাঁ
ভালো লাগবে দেখলে, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ ভাই, তোমার একটা পকেটে রাখো।
হুম, ঠিক আছে।
হ্যাঁ তো বন্ধুরা দেখো সোনাদা যাচ্ছে ইয়ে, সোনাদাকে অনেকদিন পরে খুঁজে পেয়েছি, ঠিক আছে?
হ্যাঁ।
সোনাদা ভালো ভালো কথা বলে, ভালোই করে, ভিডিও করে, তাই তো সোনাদা?
হুম। হুম। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো এই যে আমাদের মনোরম পরিবেশ, সবুজ ফসল সবে শুরু হয়েছে।
সবুজ
তো বলো বন্ধুদের, বলো, আমি বলবো তুমি বলবো এগুলো।
সবুজ শস্য হয়েছে, হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, সবুজ কি হচ্ছে?
ওই সবুজ শস্য।
আ বা সরিষা বলো, সরিষা।
গাছ গাছ সবুজ শস্যা,
হ্যাঁ বা সরিষা,
সরিষা,
হ্যাঁ সরিষা, আবার সরিষা।
সরিষা, সরিষা।
হ্যাঁ এরা এই এই সাইডে এগুলো কি আছে বলো, এগুলো কি আছে? এগুলো ঘাস, ঘাস।
ঘাস আছে, ঘাস, ধানের গোড়া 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 আছে, গোড়া গোড়া আছে।
হ্যাঁ ধান হয়েছিল, ধান কেটে নিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর লাগতেছে দেখুন, কিরকম সুন্দর লাগতেছে।
হ্যাঁ বন্ধুরা দেখো কিরকম সুন্দর লাগছে,
হ্যাঁ,
আচ্ছা
লাগতেছে বড় লাগছে, লাগছে, হ্যাঁ বা লাগছে।
লাগছে, ও লাগছে, ও লাগছে।
হ্যাঁ আবার যাই হোক কি, তখন কোথায় যাবো আমরা?
যাই হোক, এখন লাইনে বাই যাবো, লাইনে বাই যাবো।
কোথায়? নাইনের পথে কি যায়?
ট্রেন যায়,
আর ট্রেন যায়, ট্রেন, আবার ট্রেন, বলো ট্রেন।
ট্রেন
আচ্ছা।
ট্রেন
হ্যাঁ বলো ট্রেন।
ট্রেনে যাই হোক,
তাহলে আমরা কোথায় যাচ্ছি এখন?
লাইনে ওই পার।
এ বা তো জল তো সামনে,
হ্যাঁ, তো
এ ভাই যাবো কি করে?
ওই গাড়িতে যাবো না, গাড়িতে
তো বন্ধুদের কিছু বলো যে সামনে কি আছে।
সামনে জল আছে, যেতে পারছি না, আজকে বলে গেছি।
পড়ে গেছে না?
হ্যাঁ, এনে কোনে যাবো, ওই সাইডে যাওয়া যাবে না।
তো বন্ধুরা ঠিক আছে, দাঁড়াও আমরা একটু দেখে আসি কোথাতে যাই। তো সবাইকে টাটা।
টাটা।
আচ্ছা।
হ্যাঁ।